আজকের ভিডিওতে ভারতের সাথে বাংলাদেশের সীমানা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানানোর চেষ্টা করব। বাংলাদেশের তিন দিকে ভারত অবস্থিত। বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম রাজ্য, পূর্বে ভারতের আসাম, ত্রিপুরা ও মিজোরাম রাজ্য, দক্ষিণে বঙ্গোপসাগর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। বাংলাদেশের সাথে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য সীমান্ত সবচেয়ে বেশি। বাংলাদেশের সাথে ভারতের আসাম রাজ্যের সীমান্ত সবচেয়ে কম। বাংলাদেশের ঢাকা ও বরিশাল বিভাগের সাথে ভারতের সীমান্ত সংযোগ নেই। বাংলাদেশ ভারতের মধ্যে আনুষ্ঠানিকভাবে সীমান্ত পিলার স্থাপন করা হয় উনিশশো বাহান্ন সালে। বাংলাদেশ ভারতের মধ্যে সীমান্ত চিহ্নিতকরণের লক্ষ্যে গঠিত কমিটির নাম জেভিডব্লিউজি। জেভিডব্লিউজি এর পূর্ণরূপ জয়েন্ট বাউন্ডারি ওয়ার্কিং গ্রুপ। ভারতের মোট রাজ্য আটাশটি। ভারতের মোট কেন্দ্রশাসিত রাজ্য আটটি। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য পাঁচটি: পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম। ভারত সিলেটের পাদুয়া গ্রামটি দখলে নিয়েছিল উনিশশো একাত্তর সালে, যা পুনরুদ্ধার করা হয় দু হাজার এক সালে। ভারতের সাথে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা ত্রিশটি। বাংলাদেশের সীমান্তবর্তী বান্দরবান ও কক্সবাজার জেলার সাথে ভারতের সীমান্ত সংযোগ নেই। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার সাথে ভারতের জেলা মুর্শিদাবাদ। বাংলাদেশের সাতক্ষীরা জেলার সাথে ভারতের জেলা চব্বিশ পরগনা। বাংলাদেশের পঞ্চগড় জেলার সাথে ভারতের জেলা জলপাইগুড়ি। বাংলাদেশের কুষ্টিয়া জেলার সাথে ভারতের জেলা নদিয়া।